মানবদেহের শারীরিক এবং মানসিক গঠনের জন্য প্রয়োজন সুষম খাবার। সুষম খাবার হচ্ছে এরকমের একটি খাবার যেখানে carbohydrate, protein, fat, vitamin, mineral, পানি, খনিজ লবণ সবগুলোর একটি পরিপূর্ণ কম্বিনেশন থাকবে। সেরেলাক্স হচ্ছে বাচ্চাদের একটি সুষম খাবার যেখানে এই সব ধরনের খাদ্য উপাদান বিদ্যমান থাকে। তাই সঠিক উপাদান এবং এবং পরিমাণ খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা সেরেলাক্স তৈরির এরকম একটি মূল্যবান ভিডিও শেয়ার করতে যাচ্ছি। প্রথমত আমরা কার্বোহাইড্রেট সোর্সের জন্য এখানে কার্বোহাইড্রেট প্রচুর পরিমাণে আছে এরকম কিছু উপাদান নিয়ে নিব। তার মধ্যে প্রথম হচ্ছে চাল। আমরা এখানে দুই ধরনের চাল নিয়ে নিব, একটি হচ্ছে সিদ্ধ চাল আর একটি হচ্ছে পোলাওর চাল। সিদ্ধ চাল এবং পোলাওর চাল দুই ধরনের চালই নিতে হবে, কারণ দুইটির স্ট্রাকচার অর্থাৎ কার্বোহাইড্রেটের স্ট্রাকচার ভিন্ন। এর কারণ হচ্ছে সিদ্ধ চাল হিট দিয়ে সিদ্ধ করার সময় তাদের ভেতরের স্ট্রাকচার চেঞ্জ হয়ে যায়। এজন্য সিদ্ধ চাল এবং পোলাওর চাল দুটি নিতে হবে। এর দুই ধরনের কার্যকারিতা আছে। শরীরে পুষ্টি উপাদানের ক্ষেত্রে দুই ধরনের চালের গুরুত্ব অপরিসীম। তা আমরা এখানে যে পরিমাণে চাল নিয়ে নিচ্ছি সেটা এখন আমরা আপনাদেরকে জানাতে যাচ্ছি। আমরা হাফ কেজি পরিমাণ সেদ্ধ চাল এবং হাফ কেজি পরিমাণ পোলাওর চাল নিয়ে নিয়েছি। হাফ কাপ পরিমাণ মুগের ডাল, এক্ষেত্রে ওয়ান থার্ড পরিমাণ নেওয়া যেতে পারে। এক কাপ পরিমাণ কাঠবাদাম নিয়ে নিতে হবে। সাথে নিয়ে নিতে হবে হাফ কাপ পরিমাণ মিষ্টি লাউয়ের বিচি। তার সাথে আমরা নিয়ে নিব হাফ কাপ পরিমাণ কাজু বাদাম। তার সাথে বুটের মধ্যে নিয়ে নিব হাফ কাপ পরিমাণ ছোলা বুট, হাফ কাপ পরিমাণ অ্যাঙ্করের বুট, এই সবগুলো উপকরণ ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে আমরা এগুলোকে একটু ফ্রাই করে নেব। অতিরিক্ত ফ্রাই করা যাবে না, এতে এদের ময়েশ্চার নষ্ট হয়ে যেতে পারে। তারপরে আমরা চাল এবং ডাল একসাথে ফ্রাই করে নেব। খুব খেয়াল রাখতে হবে যাতে বেশি ফ্রাই না হয়ে যায়। তারপর এগুলোকে আমরা ভালো করে মিশিয়ে যখন যতটুকু প্রয়োজন আমরা ব্লেন্ডার মেশিনের মাধ্যমে অল্প অল্প করে ব্লেন্ড করে তারপর আমাদের বাচ্চাদেরকে খাওয়াবো। একসাথে বেশি পরিমাণে ব্লেন্ড করা যাবে না। একেবারে বেশি পরিমাণে গুঁড়ো করে নিলে সেখানে কিছুদিন পর এর নিউট্রিশনের মাত্রা কমে যায় এবং এখানে বিভিন্ন ধরনের জীবাণু গ্রো করতে পারে। গুঁড়ো করার সময় একটা বিষয় খুব ভালোভাবে খেয়াল করতে হবে, বয়স অনুযায়ী গুঁড়ো করতে হবে। যদি বয়স অনেক কম হয় তাহলে সেক্ষেত্রে বেশি গুঁড়ো করতে হবে, বয়স বাচ্চার বয়স একটু বেশি হলে ওই অনুযায়ী একটু কম গুঁড়ো করতে হবে। সেরেলাক্সের মধ্যে কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন, মিনারেল, ক্যালসিয়ামের পরিমাণ বেশি হয়েছে। এখন আমরা আলাদা করে যখন এটি রান্না করব তখন এতে দুধ দিয়ে রান্না করব। এর ফলে এখানে প্রোটিনের মাত্রাও অনেক বেড়ে যাবে এবং সাথে একটু খাবার লবণ দিয়ে রান্না করব, এতে লবণের পরিমাণও পরিপূর্ণ হবে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।